এবার কিছু 300 এবং 400 টাকা রেঞ্জের টপস দেখিয়ে দেয়। হোয়াইট কালারের মধ্যে সুন্দর ঝালর করা টপসটি একেবারে কমফোর্টেবল ফ্যাব্রিক্স। এছাড়াও এখানে রয়েছে কিছু একদম সিল্ক এবং জর্জেট ফ্যাব্রিক্সের উপর ফ্লোরাল অনেকগুলো টপস কালেকশন। চিকেন কারির মধ্যে কিছু টপস রয়েছে, এগুলো রেঞ্জ হচ্ছে 400 থেকে 600 টাকা। যদি ফ্রন্ট এবং ব্যাক পার্টে কাজ থাকে সেক্ষেত্রে প্রাইস একটু বেশি। তো ম্যাক্সিমাম হচ্ছে 400 থেকে 600 টাকার এই টপসগুলো। এছাড়া প্যান্টও রয়েছে 300 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর প্যান্ট রয়েছে, ট্রাউজার রয়েছে 250 টাকার ভেতরে। এবং যে টি শার্ট এখানে মামা কিন্তু একটা ছোট্ট রেঞ্জ দিয়ে দিয়েছে, আপনারা যা নেবেন সবই হচ্ছে 150 টাকা। এবং প্লেনের মধ্যে যেগুলো সেগুলো হচ্ছে 200। আরও কিছু টপস রয়েছে, আসলে 600 টাকার ভেতরে যারা টপস খুঁজছেন এই শপটি দেখতে পারেন। আমি এই শপের কালেকশন এবং প্রাইস রেঞ্জ হচ্ছে নেক্সট ভিডিওতে প্রকাশ করছি, যারা যারা দেখবেন আর যদি চান তাহলে নেক্সট ভিডিওতে একটু স্ক্রল করে দেখে নিতে পারেন। খুব সুন্দর এই ফ্যাব্রিকটি, একদম স্কাই ব্লু ফ্যাব্রিকটা আরামদায়ক। আর সবগুলো ফ্যাব্রিক্সই হচ্ছে গিয়ে অ্যালেক্স জর্জেটের মধ্যে, যেটা এখন খুব কটন বা সুতির মাঝামাঝি। তো দেখুন।